আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে অনেকদিন পর আম্মু আব্বু আসতেছে রংপুরে। দুপুরবেলা 1টার দিকে ফ্লাইট ছিল অ্যান্ড সৈয়দপুরে নেমেছে। আমাকে ফোন দেয় তখন বাজে 1:45 এরকম আর কি। তো বাসায় আস্তে আস্তে মোটামুটি 3:30টার মতো বেজে যাবে। আর বাসায় টুকিটাকি রান্না বান্না চলতেছে। এখানে মুরগি পরিষ্কারের কাজ চলতেছে, মুরগি রান্না হবে আজকে। মুরগি পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
আর এখানে আমি মশলা সব হচ্ছে গিয়ে তৈরি করে নিচ্ছি। মুরগি ধোয়া শেষ হলে এটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ মরিচ দিয়েছি, তেজপাতা দিছি, আর হচ্ছে দারচিনি দিছি, এলাচ আর গোলমরিচের গুঁড়া দিছি অল্প, আম্মু একটু ঝাল খায়, লবঙ্গ। এখানে হচ্ছে ডিম আর আলু দিয়ে দিছি। আলুর চপ করব, ডিম চপ করবো, এটার জন্য সিদ্ধ হচ্ছে। আর এখানে ভাত হচ্ছে, আর আম্মুরা চলে আসতেছে। পানি দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, হলুদ, ভাজা ধনিয়ার গুঁড়া, জিরা নামানোর আগে দিলেও হয়, এখন দিয়ে দিলাম। এখন ঢেকে দিব এটা, এটা কষুক হবে নাকি আগে দেওয়া। একসাথে ম্যাশ করা মশলাটা দিয়ে দিলাম। আমি টমেটো দিয়ে দিব কিছু, এখন ঢেকে দিব। এটা হওয়ার পরে মুরগিটা ঢেলে দিব, ঢাকনা দিয়ে দিব। হ্যাঁ, ওই পাশে মুরগি হতে হতে আমি হচ্ছে ইফতারের আইটেমগুলো করে ফেলছি। এখানে বেসন আমি গুলিয়ে ফেলছি। বেসনের মধ্যে হচ্ছে গিয়ে তোমার একটু আদা, একটু রসুন, একটু মরিচের গুঁড়া, একটা ডিম আর একটু চালের গুঁড়া দিয়ে দিছি মচমচে হওয়ার জন্য কোটিংটা, আর লবণ দিয়ে দিছি পরিমাণ মতো।
আজকে সকাল থেকেই সবাই সবার মতো ব্যস্ত, কেউ এই রুম গোছাচ্ছে, কেউ বাইরের কাজ করতেছে। আমাদের এই দুই রুম ভালো নোংরা হয়েছিল, এগুলো আজকে অর্ডারি কাজ যেগুলো শেষ করে ওগুলো সব কমপ্লিট করে ঝাড়াঝাড়ি করা হয়েছে, মানে সব ক্লিনিংয়ের কাজ চলছে আর কি।
মুরগি কষানো হয়ে গেছে প্রায়, নিচে লেগে যাচ্ছে। এখন আমি এই পর্যায়ে পানি দিয়ে দিব, যতটুকু ঝোল রাখবো এই করে পানি দিয়ে দিব। এখন ঢেকে দিব। আলু ভর্তার জন্য পেঁয়াজ আর মরিচটা একটু ভেজে নিব আমি, কুচি কুচি করা আলুগুলো ম্যাশ করে নিব। এটা হচ্ছে ছোলা বুট করব, এটার জন্য বুট সিদ্ধ করে নিয়েছি। লবণ দিয়ে দিব আলু ভর্তার জন্য, ভাজা জিরা গুঁড়া, পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিব। ভর্তা করা শেষ। এ পর্যায়ে এখন মনে পড়েছে আমার ধনে পাতা দিইনি, শুকায় গেছে। ধনে পাতা দিয়ে দিছি একটু কুচি করে, এখন মাখায় নিব, তারপরে গোল গোল করে নিব। ধনে পাতা দিলে একটু ধনে পাতার একটা ফ্লেভার পাওয়া যায়।
এটা কি হবে, আলুর চপ?
হ্যাঁ, আলুর চপ হবে, ডিম চপ হবে।
তো আম্মুরাও চলে আসছে, ফোন দিয়েছিলাম, বললো কামারপাড়া বাস স্ট্যান্ডে রয়েছে, মানে ওই দিক থেকে আসতেছে আর কি। তো আমরা এখন বের হচ্ছি রাস্তায় রিসিভ করার জন্য। আমি বলছিলাম যে আমি যে নিয়ে আসবো কিনা, তো বলতেছে দিনের বেলা তো অটোতে উঠলেই চলে আসতে পারবো, এই জন্য বলতেছে আসার দরকার নেই। গাড়ি আসছে, মালগুলো দাও। আমাদের কুরিয়ারের গাড়িও চলে আসছে। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দিচ্ছে মাল আনতেছে। পিক আপ কেমন রমজানে? কম না? আজকে আমারও অর্ডার কম আছে। এই নিচটা মারে নাই নাকি? ওই যে আসতেছে ওরা। না, ওরা তো অটোতে আসে। আজকের পরিবেশ খুবই সুন্দর, খুবই সুন্দর রোদ উঠছে, মিষ্টি একটা রোদ। আসসালামু আলাইকুম। তো বড় অটো নিবা না?
আরে
কেমন আছো? তা আসতে কষ্ট হয় না? না জ্যাম ট্যাম পাও নাই এই পেশে? হ্যাঁ ভালো, যাক আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তুমিও গেছো, আপিও পালাইছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
আমরা গেছি আর তুই পালাইছিস কেন?
কি দিছে ইয়াতে?
ও প্লেনের খাবার, রমজানও খাবার দেয়, বার্গার টার্গার দেয় মনে হয়।
হ্যাঁ, বার্গার পানি আর টিস্যু বলে। হ্যাঁ ও আমরা সবসময় কেক পাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না আমরা তো ইউএস বাংলাদেশ, এই যে আম্মুটা ও বেরোজদারও ছিল না?
অনেকে খাইলো, আমার হিন্দুও থাকতে পারে, অন্য অন্য।
না অনেকের সমস্যা থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, না অনেকে হিন্দু আছে তো। বিসমিল্লাহ। ঢাকায় অনেক গরম, আমাদের এখানে দিনে রোদ পাইলে না বাইরে, সন্ধ্যা হইতে দাও, সন্ধ্যা হওয়ার পর ঠান্ডা। আর ফজরে যখন সিঁড়িতে উঠবে না, পাতলা তোমার সোয়েটার লাগবে। আমাদের এখানে ফ্যান ছাড়া লাগে না, ঠান্ডা।
আর ওখানে ফুল
সন্ধ্যার পর থেকেই শীত।
সন্ধ্যার পর কাল ফজরে কালকে হেভি শীত পড়ছিল।
ওইখানে তো মনে করো সারা রাত ফ্যান।
পেঁয়াজের জন্য ডালগুলো বেটে নিব এখন।
রোজা কেমন যাচ্ছে আপনার মাম্মা? তোমার স্কুল বন্ধ দেয় নাই মাম্মা? ও আচ্ছা, তাহলে খুব ভালো। রংপুরে বাসা ফাঁকা ছিল, আজকে পরিপূর্ণ হলো আর কি, মানে আম্মু ছাড়া অচল লাগে বাসা।
বললাম এতদিন বাসাটা দিদা স্যার অনেক খারাপ লাগছে, ফাঁকা ফাঁকা ছিল।
তোমার দিদা ছাড়া কেমন লাগছে? হ্যাঁ,
এখন দিদা ঢুকে দেয় মানে মনে হচ্ছিল কোনো জায়গা কমতি ছিল, আর এখন থাকার পর সম্পূর্ণ
আর তোমার দিদার তোমার দিদার যে রেফারেন্সে এত মহিলা আমি জানি না। এই রমজান মাসে কলিং বেল দিতে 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 কই কই থেকে আসে, কয় কি খালি আপা কই আপা কই, আরে চিনিও না এরা কই থেকে যে আসে, বলে যে আপা আপা আপা,
খালি আপা কাছে খোঁজে, আপা আপা খালি আপা। না আমাদের সাথে কথা না, আপার সাথে কথা।
আপার সাথে আমাদের চেনে না, কয় আপা কই, <laughs> আপা তো ঢাকায় গেছে।
লাল শাক ভাজি করবো, লাল শাকটা সিদ্ধ করে নিচ্ছি।
এদিকে রান্না বান্না মুরগি তো শেষ হয়েছে, লাল শাক হচ্ছে, এদিকে এগুলো তৈরি হচ্ছে আস্তে ধীরে।
হ্যাঁ, এর মধ্যে আম্মুরা আসছে তো, হ্যাঁ আসরের পরে ভাজবো।
আসরের পর হয়তো বা ভাজা হবে না?
এর মধ্যে আমরা রান্নাও আগে কমপ্লিট করে ফেললাম, পরে ভাজাভাজি করবো যাতে গরম থাকে।
ওকে ওকে। সাইমনের সাথে কথা হচ্ছে।
আসি বেড়াই যেতে তোমার নানির সাথে রংপুরে।
এ আমার মামা সব রোজা করতেছে জানো।
হ্যাঁ ছুটি হলে আসিও, বুঝছো?
এ মামা, ঢাকায় রোদ কেমন? কি কয়?
রোদ অনেক।
তোমার রোজা থাকতে কষ্ট হয় না?
আমরা হ্যাঁ যাবে তো, তোমার মামারা যাবে তো।
ঢাকায় রোজ করা।
এইটা হ্যাঁ ঈদ করে।
হ্যাঁ যাও মামা, ঢাকায় ঈদ করো সবাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ।
হ্যাঁ সুন্দর কথা কইছে। ঈদে দাওয়াত দিল মামা তোমার।
আচ্ছা, ঈদের দাওয়াত নিলাম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই দেখো আম্মু বলো আমাদের খাবার দিছে সাইফান।
এই যে প্লেন থেকে খাবার দিচ্ছে এগুলো।
এই দেখো, এই দেখো আমাদের খাবার দিছে, খাবার।
এই বার্গার রে, ভালোই আছে
এই দেখো,
বার্গার আর হচ্ছে স্নেকার্স।
আদা দিব, রসুন বাটা, একটু লবণ দিব। এটার মধ্যে হচ্ছে চাল বাটাটা যাবে, একটু হলুদ, একটু ভাজা ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটার সাথে মরিচ বেটে দিয়ে আমি এটা ভুলে গেছি, এখন মরিচ বেটে আমি এটার সাথে অ্যাড করে দিব। মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। একটু পানি আছে তো, পানিটা শুকানো হলেই হয়ে যাবে। এটা আমাদের মোটামুটি কমপ্লিট। বুট বসায় দিব। বুটের জন্য আমি একটু আদা দিলাম আর একটু রসুন দিব, হলুদ দিব, লবণ দিব, একটু জিরা গুঁড়ো দিব, ধনিয়ার গুঁড়ো একটু। এটা বসায় দিব একটু পরে। কুচি করা মরিচ দিয়ে দিব। বুট বসাই দিব, এর জন্য আমি এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ লাল হয়ে গেছে, বুট ঢেলে দিলাম। বুটটা সিদ্ধ হওয়ার জন্য বেশি হয়ে গেছে পানি, এখন আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আজকে আমরা আখের গুড়ের শরবত করবো, এর জন্য অল্প পানিতে আখের গুড়টা মিশিয়ে নিচ্ছি। আর সাথে আমাদের যাবে চিরা ভিজানো, এটা ভিজিয়ে রেখেছি চিরার পানিতে। আখের গুড়ের মধ্যে আমরা লেবু চিপড়ায় নিচ্ছি, লেবু দিব।
একটু চিরা দিয়ে হবে রে,
এত ফুলবে,
বাড়বে চিরা না? আচ্ছা, এটা করে তোমরা ফ্রিজে রেখে দিবা, তাহলে খেয়ে মজা পাবে এটা।
ফ্রিজে রেখে দিব। এখন আমি কিছু ধনেপাতা কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। পানিটা শুকিয়ে গেলে আমাদের বুট হয়ে যাবে। গুলো বসিয়ে দিয়ে দিব এখন। চিরা ভিজানোগুলো এখন দিয়ে দিব। আলু চপগুলো ভেজে নিলাম লাল লাল করে। এখন ডিম চপগুলো দিয়ে দিব।
সাইফান তোমাকে মিস করতেছে তো, তাই বারবার ফোন দিচ্ছে। এই তো নামাজ শেষ করে দোকানের দিকে আসলাম। আজকেও মসজিদে ইফতারি দিব, ফলমূল কাটা হচ্ছে, শেষের দিকে, সময় কম আছে। এদিকে প্লাস্টিকে কেটে নিয়েছি তরমুজ, এদিকে হচ্ছে পেয়ারা, এদিকে আনারস, আপেল, মালটা সব চলতেছে কাটাকাটি। এখনো বাকি আছে শুধু আনারস আর হচ্ছে আপেল।
বসো।
অনেকদিন পর একসাথে বাবা মার সাথে ইফতার করতেছি।
আর রূপার হাতের ইফতারি খাচ্ছি।
ভালো হয়েছে তো, অনেক আইটেম তো।
হুম হুম
আলু চপ, বেগুনি, ডিম চপ,
ডিম চপ, পেঁয়াজু,
হুম।
তার পেঁয়াজিউ,
আরে এটা কি ভাবছো?
ছোলা বুট, ডিম, এটা একটু ডিম বেঁচে গেছে ওটাই দিয়ে দিচ্ছি।
মরিচ ভাজি।
হুম হুম।
না, রূপা রান্নার স্বাদ আছে।
সব আন্দাজে দিছি লবণ।
না, স্বাদ হয়েছে।
করতেই হয়।
ডিম চপ মজা হয়েছে।
আমি খাই না, না মজা পেয়েছো?
তো মজা পেলাম শরবতটা খায়। আমার তো ঠান্ডা লাগছে, শরবত চলবে না,
আমি একটু পরে খাবে না, তাও পেট পরিষ্কার হবে আমার।
না,
একদম ঠান্ডা হোক, নর্মাল হোক। রাতের খাওয়া দাওয়া নামাজের পর মুরগির গোস্ত, শাক আর ঢেঁড়স ভাজি।
খাও একটু স্বাদ।
রূপা রান্না কেমন লাগতেছে?
রূপার রান্না তো অনেক স্বাদ।
হ্যাঁ, মজা আছে,
খুবই স্বাদ।
না?
রান্নার স্বাদ হয়েছে।